সবজি বাজারে কালোবাজারি বন্ধ করতে এবার পথে নামলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। এদিন তিনি প্রশাসনিক আধিকারিকদের সাথে নিয়ে সবজির মূল্যবৃদ্ধি খতিয়ে দেখতে গোঘাটের বাজার পরিদর্শন করেন। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বাজার পরিদর্শনে নেমেছে পুলিশ প্রশাসনও। সবজির মূল্যবৃদ্ধি খতিয়ে দেখতে বৃহস্পতিবার গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর বাজারে চলে নজরদারি। বাজারে সবজি ছুলে ছ্যাঁকা খাচ্ছে আমজনতা, ফলে বাড়ছে ক্ষোভ। নিত্য প্রয়োজনীয় সবজি থেকে আনাজের দর আকাশ ছোঁয়া। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ নিয়ে জেলা প্রশাসনকে বেশ কিছু নির্দেশ দিয়েছেন। আর সেই নির্দেশের পরে বিভিন্ন জেলার পাশাপাশি আরামবাগ মহকুমা জুড়ে বাজারে হানা দিতে শুরু করেছেন প্রশাসনের আধিকারিকরা। বৃহস্পতিবার সকালে আরামবাগের সাংসদ মিতালি বাগ, গোঘাট দু নম্বর ব্লকের বিডিও, গোঘাট থানার ওসি কামারপুকুর সবজি বাজারে হানা দিলেন। এদিন তারা বাজারে দোকানদার সহ পাইকারি ব্যবসাদার এবং ক্রেতাদের সঙ্গে কথাও বলেন। বাজারে কোনো রকম কিছু অসাধু ব্যবসা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখেন তারা। এলাকার মানুষ যাতে সঠিক মূল্যে সবজি কিনতে পারেন, বাজার করতে পারেন, সেই বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
পরিদর্শনে এলেন, কি দেখলেন?
Bureau report, target Bangla news.
আ দেখুন, পরিদর্শনে আমি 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 যেহেতু নিজে প্রতিদিন বাজার করি, তো বাজার সম্পর্কে আমার ধ্যান ধারণা রয়েছে। তো যেটা এসে দেখলাম, ধারণাটা একটা ওটা একটা অন্য ওর একটা টোটালি একটা অন্য চিত্র পেলাম। আ ও যারা ক্রে- ক্রেতা রয়েছে, ক্রেতাদের সাথেও আমরা কথা বললাম, বিক্রেতাদের সাথেও আমরা কথা বললাম। দেখুন, আমার স্বাদ আছে সাধ্য নেই এরকমটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে। সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আপনারাও বাড়ির জন্য আহ, নিত্যদিন আহ, বাজার করেন। বাজারে প্রথম যখন আমরা ঢুকলাম একশো টাকা কেজি বেগুন, তারপরে সেই বেগুনটা পরের জন আশি টাকায় নামালো, তারপরে নামালো পঞ্চাশ টাকা, এই ষাট টাকা, তারপরে পঞ্চাশ এসে নেমে গেল।
না,
তার মানে বুঝতেই পারছেন, তুল্যমূল্য হিসাবে জিনিসের দামপত্র একটু কোথাও একটা কিছুটা একটা ছোঁয়া একটা রয়েছে। তো সে তার জন্য আমরা এ- এসেছি, দেখা যাক।
যে আপনার কথা দিয়ে যখন ঢুকলেন তখন একশো টাকা, সেই মালটা আবার ষাট টাকায় নেমে গেল। আপনারা কি ঢুকেছেন বলেই মাল দামটা কমলো?
না, দেখুন, একটা বিষয় থাকে, আপনি যখন একা বাজার করতে যান এককভাবে কথা হয়, যখন একটা টিম যায় একক, তারা হয়তো লস করছে কি বা লাভ করছে তখন সেটা ভাবে না। তখন তাদের কোথাও একটা মনে হয় যে আমি লা- আমার লা- লাভ লাভটা বাদ দিয়ে আমার লোকসান যদি হয়, যেহেতু একটা টিম দেখে না, কোথাও তাদের একটা মনের মধ্যে কিছু তো একটা বাসা বাঁধে ভাই, হয়তো সে সূত্র সেটা হয়েছে কিনা আমি বলতে পারবো না। সেটাও কিন্তু আরও আমরা দুই একটা আসার পর সেটা আরও ভালোভাবে বুঝতে পারবো। ধরুন আজকে এসেছি, আরও দুই একবার আসলে বুঝতে পারবো যে ওটা একশোতেই নেমে আছে না একশো থেকে যখন ষাটে এলো ওটা ষাটেতে স্ট্যান্ড বাই করছে, তাহলে তাহলে তখন আরও চিত্রটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
নামা।
বাজারেতে প্রশাসনের ওইটা ধরতে হবে না, লোক এসেছিল, কি বলে গেল আপনাদেরকে?
হ্যাঁ, আমাকে দাম সম্পর্কে জানতে চাইলেন ওনারা, যে কী কী দাম, কেমন কী দামে বিক্রি হচ্ছে, এটা জানতে চাইলেন।
আর কি বললো?
আর কিছু নয়, বললো যে দামটা তুলনা, হ্যাঁ, কী দামে কিনা, কোথা থেকে মালটা আসছে, কোন কোন মোকামে আপনি ব্যবসা করেন, এগুলোই জানতে চাইছি।
দাম কি আহ, তুলনামূলক বাড়ছে প্রতিদিন?
না, তুলনামূলকভাবে দাম কমছে।
কমছে, আগে কি বেড়ে গেছিল?
এবার দশটা সবজির মধ্যে হয়তো দুটোর দাম বেশি থাকতেই পারে, আটটার দাম তুলনামূলকভাবে কমছে।
এই যে আহ, প্রায় দিন বাড়ছে কমছে, এটা কারণটা কি মনে হচ্ছে?
কারণটা হচ্ছে এর আগে অতিরিক্ত যে রোদ গরম, সেই কারণে ফলন কম হচ্ছিল, সেই কারণেই দামটা ওঠাপড়া করছে। এখন স্বাভাবিক আছে, ওর জন্যই কমেছে, কিন্তু আগামী দিনে আমার যতটুকু ধারণা তাতে করে মনে হচ্ছে দামটা বাড়বে। কারণ হচ্ছে যদি বৃষ্টি হয়, সেই বৃষ্টির জন্য কম বেশি দামের ফারাক হতে পারে।
সাধারণ মানুষ কি বলছে এই দাম দেখে?
সাধারণ মানুষের তো নাগালের বাইরে হয়ে যাচ্ছে, যাদের রোজগারপাতি কম তারা কি করবে, তাদের তো কষ্ট হচ্ছে, কিন্তু খেতে তো হবেই।
সবজি কি তাহলে তো কমও কিনছে তারা তুলনামূলক।
হ্যাঁ, তুলনামূলকভাবে বিক্রিও কম হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম বিশ্বনাথ মুখার্জি, এখানে সে কামারপুকুর।
বাড়ি কোথায়? আহ, বাজারে আহ, দাম কেমন আছে আজকে সবজি?
পটল কুড়ি টাকা, বেগুন ষাট টাকা, ভেন্ডি চল্লিশ টাকা, হপা চল্লিশ।
আচ্ছা, এই দামটা বাড়ছে সবজির, কি কারণ মনে হচ্ছে?
মাল প্রোডাকশন নাই বলেই দামটা বাড়ছে। মাল প্রোডাকশন নাই, ওয়েদারের লেগে সব গাছ নষ্ট হয়ে গেছে, তো বৃষ্টি হয়ে নষ্ট হয়ে গেছে।
আপনারা কি কিনে এনে ব্যবসা করছেন না?
হ্যাঁ, কিনে নিয়ে ব্যবসা করছি।
কত করে কিনতে হচ্ছে আপনাদের?
বেগুন পঁয়তাল্লিশ টাকা কেনা, পটল আঠারো টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি, ভেন্ডি পঁয়ত্রিশ কেনা, চল্লিশ বিক্রি, হপাও তাই
বিক্রি কি হচ্ছে আপনাদের এই দামের জন্য?
বিক্রি হচ্ছে, বেচাকেনা হচ্ছে,
মান সাধারণ মানুষ আসছে এটা কিনতে?
আসছে আসছে।
দাম কি কমবে মনে হচ্ছে?
দাম কমা বলতে এই ওয়েদারের উপরে নির্ভর করছে, যেমন প্রোডাকশন হবে তেমন মালের। বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছে বলেই তো নষ্ট হয়ে গেছে, গাছ তো সব মরে গেছে।
আজকে প্রশাসনের লোক এসেছিলো, কি বললো আপনাদেরকে?
আমাদের কিছু ওনাদের সাথে কথা হয়েছে,
কি বলছিল তাহলে?
ওরা ওখানে কথা হচ্ছিল, আমি এখানে থাকিনি।
দামের ব্যাপারে কিছু বললো?
জামাই ব্যাপারে ওদের সঙ্গে হয়েছে নি বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম বাসুদেব কুণ্ডু, কাটালি।
বাড়ি কোথায়?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।